Indian Premier League IPL কাঁপিয়ে বাংলাদেশের জার্সি গায়ে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে আলো ছড়াবেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে ইনফর্ম মুস্তাফিজকে নিয়ে এমন স্বপ্নই দেখছিল গোটা দেশের ক্রিকেট সমর্থকরা। তবে না, ভাটা পড়েছে সেই স্বপ্নে। ইনজুরির কারণে বাংলাদেশ দলের স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন মুস্তাফিজ। বাহাতের বৃদ্ধাঙ্গুলিতে ক্লিপ ফ্র্যাকচারের কারণে 2 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে ফিজকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির মিডিয়া রিলিজে জাতীয় দলের ফিজিও দেলোয়ার হোসেন শিভা জানিয়েছেন, ইনজুরির কারণে 2 থেকে 3 সপ্তাহ মুস্তাফিজকে মাঠের বাইরে থাকতে হবে। এদিকে বিসিবির সিলেকশন প্যানেল মুস্তাফিজের বদলি হিসেবে স্কোয়াডে ডেকেছে পেসার খালেদ আহমেদকে।
গতকাল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজের শেষ ম্যাচ খেলার সময় মুস্তাফিজের বাম হাতের বুড়ো আঙুলে ক্লিপ ফ্র্যাকচার হয়েছিল। এই আঘাতের জন্য বিশ্রাম এবং পুনর্বাসনের প্রয়োজন দরকার হয়। আমাদের বর্তমান মূল্যায়ন অনুসারে আগামী 2 থেকে 3 সপ্তাহ নির্বাচনের জন্য তাকে পাওয়া যাবে না। আমরা তার অগ্রগতি পর্যবেক্ষণ করার জন্য 2 সপ্তাহ পরে একটি ফলো আপ মূল্যায়ন করব।
এর আগে আইপিএলের মাঝপথে ফিজকে দলে ভেড়ায় দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজ তখন বাংলাদেশ দলের সাথে আরব আমিরাত সফরে ছিলেন। এমতাবস্থায় ফিজকে মাত্র 3টা ম্যাচ খেলার ছাড়পত্র দেয় বিসিবি। উদ্দেশ্য ছিল পাকিস্তান সফরের আগেই ফিজ যোগ দেবেন দলের সাথে। 18, 21 এবং 24 মে আইপিএলে 3টি ম্যাচ খেলেন ফিজ। প্রথম ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে ছিলেন নিজের ছায়া হয়ে, বল হাতে পাননি একটাও উইকেটের দেখা। তবে পরের 2 ম্যাচে বল হাতে ছড়ি ঘুরিয়েছেন কাটার মাস্টার। মুম্বাইয়ের বিপক্ষে তুলে নিয়েছিলেন রোহিত শর্মার উইকেট, 4 ওভার বল করে দিয়েছিলেন মাত্র 30 রান। ঠিক পরের এবং শেষ ম্যাচেও পাঞ্জাব কিংসের বিপক্ষে বল হাতে ব্যাটারদের চাপে রেখেছিলেন ফিজ, মাত্র 33 রান খরচায় তুলে নিয়েছিলেন 3-3টা উইকেট। আইপিএলের এবারের আসরে ফিজ যে 3টা ম্যাচ খেলেছেন তার মধ্যে পাঞ্জাবের বিপক্ষে ম্যাচেই বল হাতে সবচেয়ে সফল ছিলেন তিনি। আইপিএলে ফিজের পারফরমেন্স দেখে আশায় বুক বেঁধেছিল বাংলাদেশি সমর্থকরা। এই বুঝি ফিরে পাওয়া গেল হারিয়ে যাওয়া ফিজকে। কিন্তু না, ভক্তদের আশায় গুড়ে বালি। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন মুস্তাফিজ, আর এজন্যই খেলতে পারবেন না পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে। Kawsar Shanto, Cricfrenzy.